বিয়ে করবো না দেখে বাড়ি থেকে পালিয়ে আসলাম। গায়ে বেনারসি শাড়ি চেঞ্জ করার সময়টুকু পাইনি। আমি প্রাণপণে দৌড়াচ্ছি, আমাকে পালাতে হবে। তবে আমার পেছন পেছন কারা জানি দৌড়াচ্ছে। আমি মেয়ে মানুষ, এত কি দৌড়াতে পারি? হঠাৎ করেই তারা এসে জোর করে আমাকে ধরে ফেললো, জোর করে আমাকে তাদের সাথে নিয়ে যাচ্ছে। আমি যতই তাদের হাত থেকে ছোটার চেষ্টা করছি, তারা ততই বল প্রয়োগ করছে। ভাবলাম হয়তো আব্বুর কাছে ধরা পড়ে গেছি, তাই দৌড়িয়েও লাভ হলো না। মুখে অনেক বড় ঘোমটা থাকাতে কাউকে দেখতেও পাচ্ছি না। তারা জোর করে আমাকে একটা কামরা এনে বসালো। ভয় লাগছে খুব, কারণ আমি বাড়িটা চিনতে পারছি না। এদিকে পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করছে, মনে হয় যেন প্রতিযোগিতা করছে। আমি নিরুপমা, বাবা মায়ের দুই সন্তান, তার মানে আমরা দুই ভাই বোন। তার মাঝে আমি ছোট। আমার একটা বড় ভাই আছে, তার নাম রনি। বাড়ি থেকে আমাকে জোর করে বিয়ে দিচ্ছিল, তাই পালিয়েছি। এখন তো আবার নতুন সমস্যায় পড়লাম। এরা সবাই আমাকে পাত্রী ভেবে আবার কার সাথে বিয়ে দিয়ে দেয় কে জানে। টের পেলাম বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দুজন লোক আমার কামরায় প্রবেশ করলো। তারা আমাকে বারবার করে বলছে কবুল বলতে। আমি কি অত বোকা, এত সহজে কবুল বলবো? আমিও বলছি না। কাজী সাহেব বলল, বলো মা কবুল। আমি রাগ করে চেঁচিয়ে বললাম, আরে বেটা, আগে খাবার দিয়ে মানুষ বাঁচা, তারপর তো কবুল। কাজী সাহেব অবাক হয়ে বলল, পাত্রী এগুলো কি কইতাছে? জোহরা মানে আসল পাত্রীর মা চেঁচিয়ে বলে উঠল, এই মেয়ে তুমি কে? আমার মেয়ের কণ্ঠ তো এরকম না। আমি ঘোমটাটা তুলে ঝাঁঝালো কণ্ঠে বললাম, কেন, যাকে ঘরে তুলে আনছেন আমি সেই। আমার নাম নিরুপমা, আর আমি আপনার মেয়ে নই। ভদ্রমহিলা আমার চেহারাটা দেখেই মাথা ঘুরে পড়ে গেল। যা বাবা, আমি কি দেখতে ভূতের মতো যে আমাকে দেখে অজ্ঞান হয়ে গেল? এতক্ষণে সবাই জেনে গেল পাত্রী বদলে গেছে। পাত্রপক্ষ রেগে আগুন হয়ে গেছে। তার মাঝে আমাকেও যেতে দিচ্ছে না। কেমনটা লাগে। এই বাড়ির কর্তা আমার কাছে এসে বলল, মা তুমি কে, কোথা থেকে এসেছো? আমি তো আমার মেয়েকে তুলে আনতে লোক পাঠিয়েছিলাম, তুমি আসলে কিভাবে? আমি ওনাদেরকে ভদ্রভাবে বললাম, শুনুন আঙ্কেল, আমি বিয়ে করব না দেখে বাড়ি থেকে পালিয়েছি। আপনাদের এই গুন্ডা লোকজনগুলো আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছে। আমি তো আরো ভেবেছি ওরা আমার আব্বুর লোকজন। আমি এর চেয়ে বেশি কিছু জানি না। এবার আমাকে কিছু খেতে দিন, তারপর যেতে দিন। পাত্রপক্ষের লোকজন রুমে আসলো, সাথে পাত্র। পাত্রকে দেখে আমি তো টাসকি খেয়ে গেলাম। আল্লাহ, এই পোলা তো আমার ফেসবুকের ক্র্যাশ। বজ্জাতের হাড্ডিটা এখনো আমার ফ্রেন্ড রিকোয়েস্টটাও একসেপ্ট করেনি। মনা, তোমারে তো আমি বিয়ে করেই ছাড়বো। মনে মনে ভাবছি আর প্ল্যান করছি কিভাবে কার্যসিদ্ধি করা যায়। বরের সাথে থাকা লোকটি বলল, বাবা জামশেদ, মেয়ে যখন বদল হয়ে গেছে তখন আর বিয়ের কি দরকার, এখানে আর সময় নষ্ট করে লাভ কি, চলো বাড়ি ফিরে যাই। আমি বললাম, আঙ্কেল শুনুন। লোকটি আমার দিকে তাকালো, তারপর বলল, বলো মা, আমি কি দেখতে খুব খারাপ? না মা, তা কেন বলছো, তোমার চেহারা তো মাশাল্লাহ ভালোই। আমি এবার বললাম, দেখুন আঙ্কেল, ওই মেয়ে তো পালিয়ে গেছে, তার সাথে তো আর বিয়ে হওয়া সম্ভব নয়। এখন আমি আপনাদের পাত্রকে বিয়ে করতে রাজি। একবার আপনাদের মান সম্মানের কথা একটু ভাবুন আঙ্কেল। ছেলের বিয়ে দিতে এসে বিয়ে ভেঙে গেল, কি লজ্জার ব্যাপার তাই না? ভদ্রলোক কিঞ্চিত ভেবে বললেন, ঠিক বলেছ মা, তোমাকে আমার পছন্দ হয়েছে, বিয়েটা হয়ে যাক। তখন এই বাড়ির কর্তা বলে উঠল, তাহলে আমার মেয়ের কি হবে? আমি রাগত স্বরে বললাম, আপনার মেয়েকে কি কেউ পালাতে বলেছে? পালালো কেন? এখন চুপ থাকুন, আমাদের গুরুত্বপূর্ণ কথাবার্তার মধ্যে বাধা প্রদান করবেন না। জামশেদের বাবা বলে উঠল, কিন্তু তোমার বাবা মা? আমি তৎক্ষণাৎ ওনাকে বললাম, ফোনটা দিন তো আঙ্কেল। উনি ফোনটা এগিয়ে দিয়ে বললেন, এই নাও মা। আমি ছো মেরে ওনার হাত থেকে ফোনটা নিয়ে সাথে সাথে আমার ভাইয়াকে কল করলাম। ভাইয়া ফোন রিসিভ করতে ধমক দিয়ে বলল, তুই কোথায় রে নিরু? তুই তো আমাদের মান সম্মান আর কিছুই রাখলি না।
এভাবে বিয়ের আসর থেকে কেউ কি পালিয়ে যায়? আমি কিঞ্চিত নরম সুরে বললাম, ভাইয়া দোয়া করো, আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করছি, পারলে তোমরা আমাকে আশীর্বাদ করতে এসো। এবার ভাইয়া বলল, নিরু, এই কাজটা তুই একেবারেই ঠিক করলি না, বাবা মাকে না বল, অন্তত আমাকে তো তোর মনের কথাটা বলতে পারতি, তাহলে সমাজে আমাদের নাকটা কাটা যেত না। আচ্ছা ঠিকানাটা বল, আমি সেখানে আসছি। আমি তৎক্ষণাৎ ঠিকানাটা বলে ফোনটা রেখে দিলাম। আঙ্কেল, আমার ভাইয়া বলেছে আসবে, আর বলেছে বিয়েটা সেরে ফেলতে। তিনি বললেন, আমিন। এবার তার ছেলের উদ্দেশ্যে বলল, বাবা এখানেই বসে পড়, চট করে কবুলটা বলে ফেল, বৌমাকে নিয়ে ঘরে ফিরে যাই। কিন্তু বিগড়ে গেল জামশেদ। আরে বাবা কি বলছে এসব, চিনি না জানি না অপরিচিত একটা মেয়েকে হুট করে বিয়ে করে ফেলবো? বাবারে অমত করিস না, মান সম্মানের ব্যাপার। তিনি অনেক বুঝিয়ে শুনিয়ে জামশেদকে রাজি করালো। তারপর বিয়েটাও হয়ে গেল। ভাইয়া আসার আগেই আমরা রওনা দিলাম বরের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। বাসর ঘর সাজানোই ছিল, আর আমিও নববধূর সাজেই ছিলাম, সুতরাং নতুন করে কোনো আয়োজন করতে হলো না। বাসর ঘরে বসে বসে রুমের চারিপাশটা দেখছি আর ভাবছি সেই পুরনো স্মৃতির কথা। আমার ক্র্যাশ জামশেদ যখন ফেসবুক লাইভে যেত তখন এই বেডরুমটাকে আমি অসংখ্যবার দেখেছি। এই বেডরুমের প্রতিটা কোণা আমার পরিচিত। আসলে আমার ভাগ্য বলতে হয়, কোথাকার কোন অপরিচিত একটা লোকের সাথে আমার বিয়ে হচ্ছিল, কিন্তু কিভাবে যে আমি আমার পছন্দের মানুষটার বউ হয়ে গেলাম, আমার কেমন জানি বিষয়টা স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে। একবার ভাবলাম গায়ে চিমটি কেটে দেখবো কি, দুষ্টুমির ছলে গায়ে চিমটিও কাটলাম। ওমা, আসলেই তো সত্য, এটা তো স্বপ্ন নয়, বাস্তব। বাইরে কারো ফিসফিস শব্দে আমি ঘোমটাটা টেনে বসলাম। বুঝতে পারলাম হয়তো জামশেদের ভাবি কিংবা বোনেরা তাকে বাসর ঘরে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। আমি একেবারে লজ্জায় জড়সড় হয়ে গেলাম। যথারীতি বরবেশে জামশেদ রুমে প্রবেশ করলো। আমি অপেক্ষা করছিলাম কখন সে আমার পাশে এসে বসবে, আমার ঘোমটাটা তুলে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। কিন্তু জামশেদ আমাকে অবাক করে দিয়ে আমার পাশ থেকে হ্যাঁচকা টানে বালিশটা নিয়ে ফ্লোরে ছুঁড়ে মারল এবং সে ওখানে শুয়ে পড়ল। আমি নাছর বান্দা, তৎক্ষণাৎ বিছানা থেকে নেমে ফ্লোরে ওর পাশে শুয়ে ওকে জড়িয়ে ধরলাম। আমার জড়িয়ে ধরাতে জামশেদ তৎক্ষণাৎ উঠে বসে বলল, কি শুরু করেছেন এসব? আপনার নাটক কি এখনো শেষ হয়নি? আমি আহ্লাদি স্বরে বললাম, ওগো কি বলছো তুমি? স্ত্রী স্বামীর পাশে শুবে, তাকে জড়িয়ে ধরবে, তাতে নাটকের কি দেখলে? নাটক নয় তো কি? কোথাকার কে চিনি না জানি না, আমার জীবনে উড়ে এসে জুড়ে বসেছে। আমি আপনাকে স্ত্রী হিসাবে মানি না, শুধুমাত্র আমার বাবার সম্মান রক্ষার্থে কবুল বলেছিলাম, এর বেশি আর কিছুই নয়। আমি অভিমানের স্বরে বললাম, নিজের বিয়ে করা বউকে তার ন্যায্য অধিকার দিবে না, আর ফেসবুকে আবার বড় বড় কথা বলে। ফেসবুকে মানে? আরে তুমি আমাকে না চিনলেও আমি তো তোমাকে খুব ভালো করে চিনি। আমি তোমার ফেসবুকে ফ্রেন্ড হওয়ার জন্য কতবার তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, তুমি তো একটি বারও একসেপ্ট করলে না। তার মানে আপনি আমাকে ফেসবুকে দেখে আমার প্রেমে পড়ে গেছেন এবং আমাকে বিয়ে করতে বাধ্য করেছেন। আমি অকপটে স্বীকার করলাম, হ্যাঁ। সে কিঞ্চিত হেসে আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা আপনি কি পাগল? হ্যাঁ, তোমার প্রেমে পাগল। আচ্ছা আমি কখন থেকে তোমাকে তুমি তুমি করে বলছি, আর তুমি কি না আপনিতেই আটকে আছো? প্লিজ একবার তুমি বলে ডাকো না গো। কিছুটা লজ্জা মাখা মুখে বলল, না, আমি পারবো না। প্রথম দেখাতেই আমি কাউকে তুমি বলে সম্বোধন করতে পারি না, আমার লজ্জা লাগে। শুনুন মহাশয়, লজ্জা হচ্ছে নারীর ভূষণ, পুরুষের নয়। আমরা দুজন খোশগল্পে মেতে উঠলাম, যেন এটা কোনো বাসর ঘর নয়, বন্ধুদের আড্ডা। মন খুলে কথা বলছি, একে অপরকে চিনছি, জানছি। দর্শক, এভাবেই আমাদের গল্পের পরিসমাপ্তি ঘটে। অনেকদিন পর একটা একতরফা প্রেমের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গল্পটি কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। গল্পটির রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।